একজন কাছের মানুষের খারাপ ব্যবহারে ভীষণ কষ্ট পেয়েছিলাম বেশ কয়েকদিন মন খারাপ ছিল কিছুতেই মানতে পারছিলাম না ঈশ্বরকে ডাকতাম কারণ সব খারাপ সময়ই ঈশ্বরই আমার একমাত্র ভরসা একদিন স্বপ্নে ঈশ্বর আমাকে সত্যি সত্যি দেখা দিলেন একটা ফাঁকা জায়গায় আমি দাঁড়িয়ে আছি দেখলাম এক অপরূপ জ্যোতি নিয়ে ঈশ্বর আমার সামনে এলেন ঈশ্বরকে জিজ্ঞেস করেছিলাম কেন আমার সাথেই এমনটা হয় এই জগতে আপনি যখন সর্বে সরবা তখন এই মানুষগুলো এত খারাপ হওয়া সত্ত্বেও আপনি আমার কাছে ওদের পাঠান কেন আগে থেকে কেন আপনি এদেরকে চিনিয়ে দেন না আমার কথা শুনে ঈশ্বর হাসলেন এরপর রঙিন একটা চশমা আমার হাতে দিয়ে বলেছিলেন এটা রাখো এই চশমাটা পড়লেই চিনতে পারবে কে সত্যিকারের মুখ আর কে মুখোশ দারুণ খুশি হয়ে চশমাটা নিয়ে বাড়ি ফিরি মনে মনে ভাবলাম মানুষ চিনতে আর ভুল হবে না এই রঙিন চশমাটা পরে যখন বাইরে বেরোলাম যত পরিচিত আপনজনদের দেখছি কারোর মুখ আর দেখতে পাচ্ছি না দেখছি সব মুখোশ যত দেখছি ততই অবাক হচ্ছি ভগবানের কাছে ফিরে গেলাম আবার আমাকে দেখে বললেন আবার কি হলো বললাম এই চশমাতে তো পরিচিত আপনজনদের মুখটাই মুখোশ হিসেবে দেখছি শুধুমাত্র বাবা মা আর হাতে গোনা দু একজন ছাড়া ভগবান বললেন ভুল কিছু দেখ এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ মুখোশ পরে বসে আছে তুমি যদি জেনে যাও এরা সবাই মুখোশ পরা মানুষ এই পৃথিবীতে তোমার টিকে থাকাটাই কঠিন হয়ে পড়বে যত কম জানবে ততই ভালো বেশি জেনে গেলে এই পৃথিবী তোমার কাছে দুর্বিষহ হয়ে উঠবে গোটা পৃথিবীটাই রুক্ষ হয়ে উঠবে তাই এই মনের চশমা আমি কাউকে দিই না তোমার মনের সংশয় কাটানোর জন্যই দিয়েছিলাম ভগবানকে জিজ্ঞেস করলাম এদের থেকে বাঁচার কি কোনো উপায় নেই আপনি কিছু তো একটা করতে পারেন ভগবান বললেন আমি প্রত্যেকের চোখেই একটা অদৃশ্য চশমা দিয়ে রেখেছি যার নাম বিশ্বাস এই বিশ্বাসের চশমা পড়ে আছে গোটা জগতের মানুষ আর তাতেই জগৎ চলছে জগতের সব সত্য জানতে নেই এই পৃথিবী বিশ্বাস আর অবিশ্বাসের মোড়কে মোড়া চারিদিকে হাজার খারাপ মানুষ তারপরেও দেখবে একজন মানুষের ভালোবাসায় কারোর জীবন সুন্দর হয়ে উঠেছে হাজার অবিশ্বাসের মাঝে দু একজন বিশ্বাসযোগ্য মানুষ থাকলেই জীবন চলবে এত মুখোশ পড়া মানুষ চারিদিকে এর মাঝেই আছে বিশ্বস্ত ভালো বন্ধু দু একজন বিশ্বাসযোগ্য মানুষ একদম আমাদের বাবা মায়ের মতোই খুঁজে দেখো কেউ না কেউ তো আছেই ঈশ্বরের কথাই ঠিক চারিদিকে এত অবিশ্বাস্য প্রতারণা ঠকানো তারপরেও দেখি কিছু ভালো মানুষ আছেই যাদের জন্য বাঁচতে ইচ্ছা করে ভালো থাকতে ইচ্ছা করে বিশ্বাস করতে ইচ্ছা করে ভালোবাসতে ইচ্ছে করেই আমিও পেয়েছি এমন দুজন বন্ধু চোখ বন্ধ করেই যাদের বিশ্বাস করি আসলে বিশ্বাস করতেই হয় বিশ্বাস ঈশ্বরকেও করতে হবে মানুষকেও করতে হবে কারণ বিশ্বাসেই মেলায় বস্তু তর্কে বহুদূর কলমে সরজিৎ ঘোষ পাঠে অর্পিতা চৌধুরী